আমার বাচ্চাটা না একদম কিচ্ছু খেতে চায় না, কত কিছু যে বানিয়ে দেই, যদিও খায় খুবই সামান্য একটু খায়। আসলে এটাই কিন্তু স্বাভাবিক, বাচ্চারা অল্প একটু খাবে এটাই স্বাভাবিক, কারণ বাচ্চাদের পাকস্থলী একদমই ছোট হয়ে থাকে। সেজন্যই কিন্তু আমি চেষ্টা করি আমার বাচ্চারা অল্প খেলেও যেন বেশি পুষ্টি পায়, কারণ বাচ্চারা তো অল্প খাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু অল্প খাবারে কিভাবে বেশি পুষ্টি দেওয়া যায় সেই চেষ্টা সব সময় আমি করে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার টুইন বেবিদের জন্য একটা হেলদি আইটেম রান্না করব, আর সেটা আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করছি। খুব সিম্পল একটা রেসিপি, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই খাবারটি কিন্তু বাচ্চারা অনায়াসেই মজা করে খেয়ে নেয়। জানি না আপনার বাচ্চা কতটা পছন্দ করবে, তবে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। প্রথম যেদিন আমি এই রেসিপিটি ট্রাই করেছি আমি খুব ভয়ে ভয়ে ছিলাম, বাবুরা কি খাবে নাকি আদৌ আমার এই কষ্টটা বিফলে গেল। এরকম তো অনেক কিছুই ট্রাই করি, সব সময় তো খায় না, কিন্তু বিশ্বাস করেন আমার বাচ্চারা এই খাবারটি খেতে খুবই পছন্দ করে। বিশেষ করে আমার ছেলেটা মাশাআল্লাহ এই খাবারটা খেতে খুব পছন্দ করে, মেয়েটাও খায় আলহামদুলিল্লাহ। বাচ্চা তো ছোট, সবার চাহিদা সমান থাকে না, ছেলে মেয়ে দুজন খায় ঠিকই, তবে ছেলের তুলনায় মেয়েটা একটু কম খায়, এটাই স্বাভাবিক। এই যে শুরুতেই দেখতে পেলেন একটা দেশি মুরগির ডিম নিয়েছি, তারপর সামান্য একটু চিনি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, আর দিয়ে নিয়েছি 1 চামচের মতো আটা। আর এই যে দেখেন একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা এরকম লাল কেন হয়েছে বলতে পারেন? সেটা হচ্ছে দেশি মুরগির ডিমের কুসুমটা লাল হয় সেজন্যে। আপনি চাইলে এখানে ব্রয়লার মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। ব্রয়লার মুরগির ডিমের এই ডোটা হয়তো বা এরকম লাল টুকটুকে হবে না, তবে কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে দেশি মুরগির ডিম ছিল, সেজন্য আমি এখানে একটা দেশি মুরগির ডিম ব্যবহার করেছি। চাইলে এটাকে পানি দিয়ে গুলিয়ে একদম পাতলা করে তারপর বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি সেরকমটা করিনি। আমি দেখতে পাচ্ছেন অল্প একটু আঠালো আঠালো একটা ডো তৈরি করেছি, তারপর হাতের মধ্যে একটু একটু পানি নিয়ে এটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। মাঝে মাঝে আমি একদম পাতলা করে, একদম পাতলা রুটির মতো করে বাবুদেরকে খাওয়াই। অবশ্য আজকে সেরকমভাবে করছি না, ভাবলাম একটু অন্যভাবে করে দেখি বাবু যদি পছন্দ করে। আসলে বাচ্চারা নতুনত্ব পছন্দ করে, একই জিনিস আমি বাচ্চাকে দেই ঠিকই, কিন্তু সেটা বাচ্চার সামনে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করি। যেহেতু আমার টুইন বেবি, বুঝতেই পারছেন, ঝামেলাটা একটু বেশি হয়, সেজন্য চেষ্টা করি এক খাবার যেন দুজন খায়। দুজন যদি আবার আলাদা আলাদা খায় তাহলে তো আমার আরও বেশি কষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার খাবারটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এটা যে শুধু বাচ্চারাই খাবে তা কিন্তু নয়, এটা কিন্তু আমিও খাবো। আর এই খাবারটা কিন্তু আমারও ভীষণ পছন্দ। তো আমি সাধারণত প্রথম দিন আমার নিজের জন্যই বানিয়েছিলাম, তারপর দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও এই খাবারটা খেতে পছন্দ করছে। আর যেহেতু আমার বাচ্চারা এই খাবারটা খেতে ইদানিং পছন্দ করছে, তাই আমি এই খাবারটি বাচ্চাদেরকে বানিয়ে দিলাম আজকে সকালে ব্রেকফাস্টে। আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যদি আপনাদের উপকারে চলে আসে। এখানে যেহেতু আমি ডিম এবং আটা ব্যবহার করেছি, তাই এখানে কিন্তু কার্বোহাইড্রেট এবং প্রোটিন দুটি উপাদানই আছে। আর এখানে আমি সামান্য একটু সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি ঘি বা বাটার থাকে তাহলে কিন্তু খাবারটি আরও বেশি হেলদি হয়ে যাবে। তবে আজকে আমার হাতের কাছে একদমই ঘি বা বাটার কোনোটাই ছিল না, সেজন্য আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার খাবারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আর এটা কিন্তু যথেষ্ট সফট হয়েছে। এখন এই অবস্থায় অনেকটাই গরম আছে, আমি নিজেই হাত দিয়ে ধরতে পারছি না।
যখন এটা একটু কুসুম কুসুম গরম থাকবে সেই অবস্থাতে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে খাবারটি অনেক বেশি সফট থাকবে। শক্ত হয়ে গেলে কিন্তু বাচ্চা এই খাবারটি পছন্দ নাও করতে পারে, কারণ ডিম যেহেতু আছে, অনেক বাচ্চা ডিমের একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা সহ্য করতে পারে না। যেমন আমার বাচ্চারাই ঠান্ডা হয়ে গেলে এই খাবারটা একদম খেতে চাইবে না। তাই হালকা গরম থাকা অবস্থাতেই আমি বাচ্চাদেরকে সার্ভ করছি। ছিঁড়ে ছিঁড়ে আমি ওদেরকে দিচ্ছি। এখন তো আমার বাচ্চারা নিজের হাতে করে নিয়ে খেতে পারে, সেই জন্য আমি ছোট ছোট করে দিচ্ছি, আর ওরা নিজেরা নিয়ে নিয়ে এই তো চটকাচ্ছে, খাচ্ছে। এই তো এটাই তো করবে বাচ্চারা। সম্পূর্ণ খাবারটা যে ওরা শেষ করেছে তা কিন্তু নয়, তবে যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চা অল্প খেয়েছে কিন্তু মাশাআল্লাহ ভিটামিন কিন্তু ভালো পেয়েছে। অমুকের বাচ্চা এত এত খাবার খায়, আমার বাচ্চা কেন এত কম খাচ্ছে, এটা ভেবে চিন্তিত না হয়ে বাচ্চা অল্প খাবারে কিভাবে বেশি ভিটামিন পাবে সেই চেষ্টা করেন, তাহলে দেখবেন বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনি নিজেও মানসিকভাবে সুস্থ থাকবেন।